আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি নিয়ে আইছি ধ্যামধ্যামা গ্রিন স্টার এনজিওর উদ্যোগত অ্যাম্বুলেন্স সেবা আগবড়োয়ার সাহায্যার্থে এই লটারি খেলাটা পাতা হয়েছে, যেটা অবস্থিত হইলো বিলাসীপাড়াতে, ধুবড়ি ডিস্ট্রিক্টে। আপনারা যদি কেউ ভাবতাছেন যে আমি 100 টাকার বিনিময়ে আমি একটা আলট্রা বাসের মালিক হমু, আমি একটা থারের মালিক হমু, বড় বড় গাড়ির আপনি মালিক হইবেন, আপনার লাকটা, আপনার কপালটা যদি ভালো থাকে, আপনি 100 টাকার বিনিময়ে 30 লাখ, 40 লাখ টাকা দামের গাড়ি আপনি বাড়িতে নিয়ে যাইতে পারেন।
হাসাই কইছেন ভাই, 100 টাকাত গাড়ি পাওয়া যাবো?
হ্যাঁ, মিছা কথা কমু কেন? এই যে এখানে লেখা আছে দেমদেমা গ্রিন স্টার এনজিওর উদ্যোগত অ্যাম্বুলেন্স সেবা আগবড়োয়ার সাহায্যার্থে, মানে বড় বড় গাড়ি উপহার কুপনের খেলা চলতেছে। বড় বড় গাড়ি আছে এখানে, যেমন আলট্রা বাস আছে 1 নম্বর প্রাইজ। 100 টাকার বিনিময়ে তুমি যদি 100 টাকা টিকিট কাটো, এই 100 টাকার বিনিময়ে তুমি একটা আলট্রা বাসের মালিক হইতে পারো, যদি তোমার কপালটা ভালো থাকে।
হাসাই কি 100 টাকা পাওয়া যাবো?
হ্যাঁ, 100 টাকার বিনিময়ে বড় বড় গাড়ি পাইতেছে। এই যে হাউলির মধ্যে যে খেলা হইলো, দেখো নাই যে 100 টাকার টিকিটের বিনিময়ে এই বড় বড় গাড়ি 56 লাখ, 57 লাখ টাকা দামের যে মার্সিডিজ গাড়িগুলো নিয়ে গেল, এই ফরচুনার গাড়ি নিয়ে গেল। তো গাইস, এখন কথা হইলো, এই যে এনারাও টিকিট কাটবে, টিকিট কাটবেন না নাই?
হ্যাঁ, টিকিট কাটমু।
কাটমু, আমিও কাটমু একটা।
তো গাইস, টিকিট কাটবার নি গেলে হ্যাঁ, আমি একটা দেন নম্বর দিয়ে দিছি, এই নম্বরে আপনারা সবাই যোগাযোগ করেন। এই উপহার কুপনের খেলায় কি কি প্রাইজ আছে আমি আপনাকে কয়ে দিতেছি। 1 নম্বর প্রাইজ যেটা হইলো আলট্রা বাস, দামি গাড়ি, মোটামুটি 40 হাত লম্বা, 40-50 হাত লম্বা একটা বাসের মালিক হইতে পারেন আপনি 100 টাকায়। আর এনে টোটাল 16টা প্রাইজ আছে এই খেলায়। এই খেলায় টোটাল প্রাইজ আছে 16টা। 1 নম্বর আছে আলট্রা বাস, 2 নম্বর আছে বেলেনো, 3 নম্বর প্রাইজ আছে হান্টার 350 সিসি। তো এরকম টোটাল 16টা প্রাইজ আছে, ব্যক্তি দামি দামি গাড়ি। আপনি চাইলে 100 টাকার বিনিময়ে এই গাড়িগুলোর আপনি মালিক হইতে পারেন। আপনার কপালটা যদি ভালো থাকে, এইখান থেকে কোনটা গাড়ি যে আপনার ভাগ্য হবে আপনি কিন্তু কইতে পারবেন না। এই জন্য আমি কইতেছি আপনারা সবাই টিকিট কাটেন। আর এই খেলার রেজাল্টটা হবো লাইভ রেজাল্ট হবো, কোনো গোলমূল হইব না। আর এই খেলাটার রেজাল্ট হবো 17/4/2024 তারিখে লাইভ খেলাটা দেখানি হইব। ওখানে মিডিয়ার মানুষ থাকবো, অনেকে মানুষ থাকবো, কোনো গোলমূল হইব না। টিকিট যদি আপনি কাটবার নিকে যান, তাহলে আমি যে নম্বর, সেই নম্বরে যোগাযোগ করেন, আগে পেমেন্টটা দিয়ে দেন, পয়সাটা দিয়ে দেন, তার বাদে টিকিট দিব, কোনো টেনশন করেন না, টিকিট দিব। লাগে 1-2 মিনিট দেরি হবো, কিন্তু আপনি টিকিট পাইবেন, কোনো গোলমূল হইব না। আপনার নম্বর যদি মাইরা দেয় যে আপনি ফার্স্ট প্রাইজ পাইছেন, তাহলে আপনিই পাইবেন, এনে কোনো গোলমূল করা হারবো না। তো আপনারা সবাই টিকিট কাটেন। আমি নিজেও এখান থেকে কয়েকটা টিকিট কাটছি, এখানকার ভিডিও আমি আরেকটা আগে ছাড়ছিলাম, আপনারা অনেকে টিকিট কাটছেন। আর লাস্ট সময় অল্প কয়টা টিকিট আছে, আপনারা সবাই টিকিট ধরেন।